নমস্কার বন্ধুরা, আশা করি আপনি ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মকর রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মকর রাশির জুলাই থেকে শুরু করে ডিসেম্বর 2024-এর মধ্যে ছয় গুরুত্বপূর্ণ, এই 6 মাসে 6টা সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আজকে আলোচনা করব। এই 6 মাসে বহু কিছু ঘটবে আপনার জীবনে, কিন্তু গুরুত্বপূর্ণ 6টা থাকবে। সেটা ভালো হতে পারে বা কিছু খারাপ কিছু ঘটনা ঘটতে পারে, যা আপনি আগে থেকে জেনে আপনার উপকারে আসতে পারে। তাই ভিডিওটি কিন্তু মকর রাশির যারা ব্যক্তিরা রয়েছেন মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যম থেকে আপনি পেয়ে যাচ্ছেন এবং আপনার উপকারে আসছে। এরপর আসবো মেন আলোচনা। তাহলে যখনই আপনি যদি ভিডিওটি দেখার পর আপনার যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে জুলাই শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান অনেকটা থাকবে এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকবে শনি, তৃতীয়ভাবে রাহু, চতুর্থে থাকছে মঙ্গল, পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে রবির সঙ্গে শুক্র এবং সপ্তমে থাকছে বুধ এবং আপনার রাশি নবমভাবে অবস্থান করে থাকবে কেতু। তাহলে গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী এই গ্রহের অবস্থানকে দেখে আমরা যে প্রথম যে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনাটি আলোচনা করব যা আপনার জীবনে ঘটবেই, সেটা হচ্ছে বৃহস্পতির অবস্থান। বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে অবস্থান করে থাকছে। হ্যাঁ, পঞ্চম ভাব হচ্ছে ত্রিকোণ শুভ ভাব। এখানে যখন বৃহস্পতি অবস্থান করে থাকছে, তার মানে পঞ্চম থেকে আমরা কি বিচার করি? পঞ্চম থেকে সন্তান, পঞ্চম থেকে শিক্ষা, পঞ্চম থেকে আপনার যে কোনো বিষয় নিয়ে আপনি এগোতে চাইছেন, বা পঞ্চম থেকে আপনার প্রেম ভালোবাসা, এগুলো সবই বিচার করা হয়। তো পঞ্চমে যখন বৃহস্পতি, তার মানে সন্তানের কারক গ্রহ বৃহস্পতি এবং শিক্ষা জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি। দেখুন কতগুলো সাবজেক্ট ক্রিয়েট করছে। তো এখানে বৃহস্পতি থাকা মানেই যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের জন্য তো খুবই ভালো। যারা মানে শিক্ষা গ্রহণ করছেন, যারা স্টুডেন্ট, তাদের জন্য সেই সব মকর রাশির জন্য বেটার ফল দেবে 6 মাসের মধ্যে। আপনার যদি কোনো পরীক্ষায় আপনি প্রস্তুতি নিচ্ছেন বা আপনার কোনো এক্সাম রয়েছে এই সময়, বা আপনি কোনো সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছেন, শিক্ষা নিয়ে যে কোনো প্রশ্নের উত্তর যদি থাকে যে কেমন যাবে আমার, এই জুলাই থেকে ডিসেম্বর 6 মাস খুবই ভালো যাবে, এটা বলা চলে। এছাড়া যারা প্রেম ভালোবাসার মধ্যে, লাভ রিলেশনের মধ্যে রয়েছে, তাদের সম্পর্কও মজবুত হবে। তারা দুজনের মধ্যে ফিলিং, বা আপনারা দেখবেন কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, কোনো ডিসিশান নিতে এগোতে পারবেন এই সময়, বা সম্পর্কটাকে আগে নিয়ে যাওয়া, বা কেউ যদি প্রপোজ করতে চায় এই সময় তাদের জন্য বেটার, কারণ সময়টা আপনার জন্য উপযুক্ত। এছাড়া সন্তান নিয়েও আপনি এগোতে পারেন। যদি কেউ সন্তান প্ল্যানিং করতে চান এই সময়টা ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে অনেক বেটার। এছাড়া সন্তান নিয়ে আপনি কোনো ভালো কিছু, সন্তানের জন্য কিছু করা, বা সন্তানের কাজে আপনি কিছু খুশি হওয়া, সেটা সন্তানের শিক্ষা হতে পারে, সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তানের পার্সোনাল লাইফ হতে পারে, যা থেকে আপনি কিন্তু আপনার ভালো লাগবে, আপনার ভালো কিছু ঘটবে, আপনি ভালো কিছু শুনবেন তার সম্পর্কে। তো এখানে পঞ্চমে বৃহস্পতি বসার কারণে আপনার এতগুলো এতগুলো বিষয় কিন্তু বেটার ফল দিতে চলেছে। এরপর দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে, হ্যাঁ দ্বিতীয় ঘটনা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার নবম ভাবের উপরে পড়ছে। নবম ভাব মানে হচ্ছে ভাগ্য, ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি। সে ভাগ্য ভাবের উপরে যখন দৃষ্টি দেবে, তার মানে ভাগ্য আপনার উন্নতি হবে, ভাগ্য আপনার সাথে থাকবে। কেউ যখন প্রশ্ন রাখে যে আমি এই কাজটা, অর্থাৎ আমি কোনো ফ্ল্যাট কিনতে চাইছি, এই সময় কিনতে পারবো? অবশ্যই কিনতে পারবেন। আপনি কোনো ইনভেস্ট করতে চাইছেন, সেটা হতে পারে, কারণ সেকেন্ড হাউসে স্বয়ং শনি নিজের ঘরে বসে আছে, সেই জায়গায় আপনার কোনো ইনভেস্ট, সেটা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে হতে পারে, আপনার কিন্তু ভাগ্য সাপোর্ট দেবে, এখানেও কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন। কোনো শুভ কাজ করতে পারেন, কোনো মাঙ্গলিক কাজ করতে পারেন, কোনো সেল পারচেস করতে পারেন, বাড়িতে কোনো কিছু কেনার নিয়ে আপনি কোনো ডিসিশান নিতে পারেন, ফ্যামিলি নিয়ে কোনো কিছু বড় কিছু সিদ্ধান্ত, কোনো মিটিং অ্যাটেন্ড, কোনো ব্যবসার শুভারম্ভ বা কোনো চাকরির ক্ষেত্রে আপনার সুযোগ, এগুলো কিন্তু সবই বেটার ফল দিচ্ছে। তার মানে ভাগ্য নিয়ে আপনার ক্ষেত্রে, কারণ আমাদের কর্মই সব নয়, কর্মের সঙ্গে সঙ্গে আপনার ভাগ্যের কিছু সাপোর্টও লাগবেই। তো সেখানে যেসব কাজে, যেসব ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট দরকার, সেখানে যখন বৃহস্পতি অ্যাক্টিভ ভাব রয়েছে, অ্যাক্টিভ দৃষ্টি রয়েছে, আপনার কিন্তু এগুলো ভালো ফল দেবে, ভাগ্য আপনার সাথে থাকবে, এক কথায় যদি বলা যায়। এরপরে তৃতীয় যে ঘটনাটি ঘটবে, তৃতীয় ঘটনাটি কি ঘটবে না, বৃহস্পতির দৃষ্টি আপনার একাদশ ভাবের উপরে থাকছে। একাদশ ভাব মানে হচ্ছে লাভ স্থান। একাদশ থেকে আয়, ইনকাম, ড্রিমস, আপনার স্বপ্ন। আপনি অনেক দিন ধরে প্ল্যানিং করে যাচ্ছেন, কোনো কিছু বাস্তবিত হচ্ছে না, বারবার ফেলিওর হচ্ছেন, বাধা আসছেন, এই সময় করুন, আপনার জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় আপনার কোনো বড় ধরনের কিছু প্ল্যানিং, অনেক দিন ধরে ভেবে থাকা কোনো কাজ, সেটা সাকসেস হতে পারে। আপনার আয় ইনকাম বৃদ্ধি পেতে পারে, কর্মের সাফল্য আপনি পেতে পারেন এই সময়, কারণ বৃহস্পতির দৃষ্টি রয়েছে, এক্ষেত্রে পজিটিভ আপনার এই ঘটনাগুলো ঘটবে। চতুর্থ যে ঘটনাটি ঘটবে মকর রাশির জন্য, সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশিতে থাকছে।
হ্যাঁ, রাশিতে যখন কোনো গ্রহের দৃষ্টি থাকে তার মানেই হচ্ছে সেখানে কিন্তু আপনার মধ্যে কোনো আধ্যাত্মিক চিন্তা ভাবনা বাড়বে, আপনার মধ্যে কোনো ভালো কিছু করার চিন্তা ভাবনা বাড়বে, যেটা সমাজের হিতকর হবে, যেটা মানুষের উপকারে আসবে, আপনি কিন্তু ঝাঁপিয়ে পড়বেন। এই সময় দেখবেন আপনাকে অন্য রকমভাবে আপনার দৃষ্টিভঙ্গিটাই অনেকটা পাল্টে যাবে। মানুষের উপকার করা, ভালো কিছু করা, ধর্মীয় কোনো চিন্তা ভাবনায় কোনো কাজ করা, বাড়িতে কোনো পূজা অর্চনা করা, আপনার দেখবেন এই সময়টা অন্যরকম। মানে রাশিতে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, গুরু আপনার দৃষ্টি দিচ্ছে, তার মানে ভালো কিছু চিন্তা করা, সেটা নেগেটিভ থেকে বেরিয়ে আসা, এবং আপনি পারবেন, আপনার মধ্যে সে এলিজিবিলিটি রয়েছে, আপনাকে সেটাকে জাগিয়ে দেবে, আপনাকে রাস্তা দেখাবে। কোনো দিশা আপনি পাচ্ছেন না, গুরু আপনাকে সাপোর্ট দেবে। তার মানে এই জায়গাটা কিন্তু অনেক বেশি স্ট্রং রয়েছে। আপনার রাশিতে যখন দৃষ্টি থাকবে আপনার মধ্যে কিন্তু খুব ভালো কিছু করার একটা চিন্তাভাবনা থাকবে। পঞ্চম যে ঘটনাটি আপনার লাইফে ঘটবে, দ্বিতীয়ভাবে শনি স্বয়ং দ্বিতীয় ঘরে রয়েছে, তার মানে অর্থের জায়গাটা আপনার মজবুত হচ্ছে, আপনি সঞ্চয় করতে পারবেন এই সময় ভালো, ব্যাংক ব্যালেন্স আপনার বৃদ্ধি পাবে, ইনভেস্টের জন্য পজিটিভ রয়েছে, কথাবার্তার মধ্যে শালীনতা আসবে। আপনি এমন কিছু বলবেন, যারা সেল পারচেসে কাজ করেন, কর্মরত রয়েছে, তাদের ক্ষেত্রে কথা বলে কাস্টমারকে ইমপ্রেস করতে হয়। মার্কেটিংয়ের যারা কাজে রয়েছেন, যাদের এই কথা বলার উপরে ডিপেন্ড করছে তার সাফল্য, তার কর্মের সাফল্য, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো রয়েছে। এরপরে ষষ্ঠ যে ঘটনাটি, 6 নম্বর ঘটনাটি যে ঘটবে আপনার লাইফে, সেটা হচ্ছে বৃহস্পতি তো দৃষ্টি আমাদের রয়ে গেল, কিন্তু রাহু অবস্থান করে থাকছে আপনার তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে কিন্তু রাহু অনেক 6 ভাব, যেটা 6, 12 বা একাদশ, বা আপনি যদি দেখেন 3 নাম্বার হাউস, এগুলোতে কিন্তু দেখা যায় যে রাহু অনেক পজিটিভ ফল দেয়। তার মানে এখানে আপনার সাহসটাকে বাড়িয়ে দেবে। তবে হ্যাঁ, এটা কিন্তু দেখতে হবে যে কাজটা কি, কি কাজে আপনাকে এগিয়ে দিচ্ছে, যে কোনো ঝামেলায় তো ফেলে, মানে আপনি হয়তো কোনো ঝামেলা হচ্ছে ওই জায়গায়, আপনাকে ওখানে পৌঁছে দিচ্ছে না তো, যে আপনি কিছু কাজ করবেন, যে সাহস নিয়ে এগিয়ে যাবেন, কারোর সঙ্গে সংঘর্ষ করতে গিয়ে, কারোর সঙ্গে ঝামেলা করতে গিয়ে, এইগুলোকে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। সাহস বাড়াবে সেটা ভালো কাজে, আপনার প্রয়োজনীয় কাজে, তাহলে বেটার। কিন্তু এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার সাহস পরাক্রমটা কোন দিকে, কারোর সঙ্গে শত্রুতা করতে এগিয়ে যাচ্ছে না তো, এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। বাকি আপনি যদি অনলাইন কাজ করেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করেন, আপনি শেয়ার কেনা বেচার কাজ করেন, আপনার ক্ষেত্রে ভালো সময়টা বেটার রয়েছে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, কারণ জন্মকালীন তো গ্রহের অবস্থান আমার জানা নেই, এক একজনের এক এক রকম হবে। তো এখানে বর্তমানে যা গ্রহের অবস্থান রয়েছে এই রাশি এই ফল পাবে। আর আপনি যদি আপনার সম্পর্কে আরও ডিটেলসে জানতে চান, কারণ কম সময়ের মধ্যে পুরো বিস্তারিত এক একজনের তো আলোচনা করা সম্ভব নয়, সেক্ষেত্রে অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।